সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সবশেষ প্রেস সচিব নাঈমুল ইসলাম খান ও তার পরিবারের সদস্যদের সম্পদ খতিয়ে দেখতে অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন। মঙ্গলবার কমিশন এই সিদ্ধান্ত নেয়। দুদকে আসা আর্থিক গোয়েন্দা প্রতিবেদনে উল্লেখ রয়েছে, নাঈমুল ইসলাম খান ও তার স্ত্রী সন্তানদের ব্যাংক হিসেব একশো তেষট্টিটি। তারা এসব হিসেবে তিনশো ছিয়াশি কোটি টাকা জমা করেছেন। এর মধ্যে তিনশো উনআশি কোটি বাউন্ন লাখ টাকা উত্তোলন করে নিয়েছেন। বর্তমানে হিসেবগুলোতে ছয় কোটি সাতাশ লাখ টাকা জমা রয়েছে। এছাড়া পরিবারের চার সদস্য ক্রেডিট কার্ড ব্যবহার করেন বারোটি। এই কার্ডগুলো দিয়ে আটাশ লাখ টাকার বেশি লেনদেন করা হয়েছে। প্রতিবেদন পর্যালোচনায় দেখা যায়, নাঈমুল ইসলাম খানের ব্যক্তিগত ব্যাংক হিসেবের সংখ্যা একানব্বইটি। এসব হিসেবে দুইশো উনপঞ্চাশ কোটি টাকা জমা হয়। এর মধ্যে দুইশো আটত্রিশ কোটি চৌত্রিশ লাখ টাকা তিনি উত্তোলন করেছেন।